কামরুল উপস্থিত আছি। বিভিন্ন প্রোগ্রাম, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে আমাদের ইউনো মহোদয়ও বলেছিলেন, আমরাও সিদ্ধান্ত নিয়েছিলাম আজকে এখানে সবার প্রধান অতিথি হিসেবে উপস্থিত রাখার জন্য আমাদের মাননীয় সাবেক সংসদ সদস্য হুইপ কক্সবাজার জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী মহোদয়কে আমি আমন্ত্রণ করেছিলাম। ওনার ব্যস্ততার কারণে উনি আসতে পারে নাই, তাই আমরা আমাদের মাননীয় নির্বাহী কর্মকর্তা মহোদয়কে অতি প্রধান অতিথি করে আমরা আজকের এই আয়োজন এবং এই বিদ্যালয়ে আসার জন্য, এই বিদ্যালয় উনিশশো ছেচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আমি বক্তব্যের শুরুতে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মরহুম হোসেন আলী মাতবর সহ ওনার সাথে এক শোকস দানবীর এবং মহান মানুষের যে আবির্ভাবের মধ্য দিয়ে এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন, সকল দাতা এবং সহযোগীদের আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। এবং এই বিদ্যালয়ের আমি দু চার বছর আগে এখানে অভিভাবক প্রতিনিধি এবং আমাদের শিক্ষক মণ্ডলীরা আমাকে সভাপতি হিসেবে নির্বাচিত করার জন্য দিনক্ষণ ঠিক করেছিল। একটি মহলের ইশারায় সেদিন বন্ধ হয়েছিল। এরপরে আজকে এই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরে আল্লাহর অসীম কৃপায় আমার নেতা শাহজাহান চৌধুরীর আন্তরিকতা, সরোয়ার জাহান চৌধুরীর আন্তরিকতা এবং আমাদের ইউনু মহোদয়ের বলিষ্ঠ নেতৃত্বের কারণে আজকে আমাদের এই সভাপতি হিসেবে এখানে আমার পদার্পণ। আমি এখানে আসার পরে প্রথম মিটিং করেছি এবং আমাদের যারা দাতা সদস্য বেশ কয়েকজনের সাথে আমি আলাপ করেছি, শিক্ষক মণ্ডলীদের সাথে বসেছি, ওনাদের কিছু সমস্যা সমাধান করেছি এবং আজকে আমাদের বিভিন্ন একাডেমিক, বিশেষ করে লেখাপড়ার বিষয়ে আমরা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছি। আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, কে কে উপস্থিত থাকে, কে কে উপস্থিত থাকে না, বিভিন্ন বিষয়ে আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি। এখানে আমি মাননীয় আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং একাডেমিক কর্মকর্তাকে বলবো, আমাদের এই স্কুলে কিন্তু প্রায় আঠারোশো ছিয়ানব্বই জন মতো ছাত্রছাত্রী আছে। এখানে আমাদের প্রায় বত্রিশ জন মতো শিক্ষক শিক্ষিকা এখানে আছে। এর মধ্যে প্যারা শিক্ষকের সংখ্যা অর্ধেকের চাইতে বেশি এবং এখানে আমাদের বিভাগ আছে, কিন্তু স্বীকৃত কোনো বিভাগ সরকারিভাবে না থাকার কারণে আমরা যদি দশটা বিভাগ যদি আমরা অনুমোদন করি যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে, পনেরোটা শিক্ষক সরকারিভাবে এখানে নিয়োগ হবে। আমি আগামী সপ্তাহে এই কার্যক্রম শুরু করব, সেই বিষয়ে আমি প্রশাসনের সংশ্লিষ্ট সকলের সহযোগিতা কামনা করছি।
আসলে বিগত সময় এই আমি যখন দুই হাজার চোদ্দ সালে ভারপ্রাপ্ত উপজেলা চেয়ারম্যান হিসেবে এখানে পরিদর্শনে আছি, আমি কিন্তু আবার এই স্কুলের একজন ছাত্র। আমি আমার শ্রদ্ধেয় যিনি শিক্ষক ইদ্রিস স্যার আমাকে পড়িয়েছেন। আজকে আমি তখন তৎকালীন প্রধান শিক্ষক নুরুল হক স্যার ছিলেন, আমরা স্কুলের একাদশ শ্রেণী চালু করার জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু এটা আমার নেতৃত্বে কেন হবে সে কারণে সেদিন আমরা বাস্তবায়ন করতে পারিনি। আমাদের অনেক আশা আছে, উদ্দেশ্য আছে। আমার নেতা শাহজাহান চৌধুরী বলেছে, আমি তোমাদেরকে বিভিন্ন স্কুলে দায়িত্ব দিচ্ছি, রাজনীতিকরণের জন্য নয়, এলাকার মানুষের সেবা করানোর জন্য। আমি শাহজাহান চৌধুরী যেভাবে উখিয়া এবং টেকনাফকে রাজনীতির ঊর্ধ্বে রেখে শিক্ষা প্রতিষ্ঠানকে গড়ে তুলেছি, এই অনগ্রসর জাতিকে আমি একটা পর্যায়ে নিয়ে এসেছি। তোমরা আমার উত্তরসূরি হিসাবে তোমরা সে কাজ করবে। সে কাজ করার জন্য আমি দৃঢ় প্রত্যয় নিয়ে এখানে এসেছি। যে কয়দিন সময় আছে, আমি এখানে কিছু নেওয়ার জন্য আমি আসি নাই, আমি এখানে দেওয়ার জন্য এসেছি। আমি আওয়ামী লীগের আমলেও আমি জালিয়াপালং উচ্চ বিদ্যালয়ের সভাপতি ছিলাম। ওই স্কুলের ভবন তখন এই অল্প জমির কারণে সেখানে সেদিন এই ভবন ক্যান্সেল হয়ে গেছিল প্রায়। আমি নিজে।